আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অপর একটা জায়গায় বলেছে, হে পৃথিবীর মনুষ্য জাতি, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, এই পৃথিবীর জিম্মাদারি, এই পৃথিবীর ওয়ারিসান সত্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুসলমানদেরকে দিয়েছি। ওরা আমার দুনিয়ার ওয়ারিস, ওদেরকে মাতব্বরি দিয়েছে আমি আল্লাহ, ওরা দুনিয়াতে মাতব্বরি করবে। লাকাদ কাররাম, লাকাদ আল্লাহ পাক কাররামনা বানি আদামা। ও বান্দা, মনে রাখতে হবে যে আল্লাহ আমাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছেন, সেই আল্লাহ আমাকে ইসলাম দিয়েছেন, আমি ইসলামের কলমা পড়েছি। তাহলে আমার উপরে আল্লাহ দায়িত্ব দিয়ে বললেন, ওরে শোন পৃথিবীর ইমানদার মানুষেরা, এ জমিন তো আমি আল্লাহ আমার সৃষ্টি করা, আর আমার জমিনের উপরে মাতব্বরি করার দায়িত্ব আমি আল্লাহ ইমানদারদেরকে দিলাম। এরাই দুনিয়াতে মাতব্বরি ফলাবে, মুসলমানরা মাতব্বরি ফলাবে। Very good. Baduria থানার ওসি কি মুসলমান? যারা মাতব্বরি করে ওসি মুসলমান না। বাদুড়িয়া তখন আবার মহকুমা হয়ে গেছে, এসডিপিও, এটা দেগঙ্গা থানা, দেগঙ্গার ওসি হিন্দু না মুসলমান? হিন্দু। দেগঙ্গাটা এখন মহকুমা হয়ে গেছে, এসডিপিও হিন্দু, বারাসাতের ডিএম হিন্দু। তাহলে যে চেয়ারে আল্লাহ বলেছেন মাতব্বরি আমরা ফলাবো, মুসলমানরা ফলাবে, সে মাতব্বরি আমরা করব, যেমন যে চেয়ারে বসে মাতব্বরি করব সেই চেয়ারে বসে লোকগুলো আমাদের কান ধরে ওঠাচ্ছে আর বসাচ্ছে। আল্লাহ নিশ্চয়ই মিথ্যে কথা বলেছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ মিথ্যে কথা বলেছেন, তাহলে এরম হচ্ছে কেন? উলট পালট হয়ে যাচ্ছে সব। মাতব্বরি তো আমরা করব, যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন আমরাই সেই আল্লাহকে বিশ্বাস করেছি, অথচ মাতব্বরি করার জায়গায় আল্লাহ আমাদের না বসিয়ে অন্য লোক বসিয়ে দিয়েছে। কারণটা একটু বলবেন? আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করছি, কি কি বলা যায়? থানায় দুরকম না তিন রকম লোক যায়। কেউ অভিযোগ করে থানায় যায়, কেউ অভিযুক্ত হয়ে থানায় যায়। অভিযোগকারী আর অভিযুক্ত ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ, এরা দুজন যায়, আর এদের মাঝখানে পুলিশ থাকে, তাই না? অভিযোগকারী, অভিযুক্ত ব্যক্তি আর জোরে বলেন পুলিশ, এই তিনটের ভিতরে থানায় দাঁড়িয়ে বলুন, এই তিনটের ভিতরে দাম বেশি কার?
বিচার করবে কেডা? কথা বলে, তাহলে দাম বেশি পুলিশ। ওকে, দেগঙ্গা রেজিস্ট্রি অফিসে কেউ জমি বেচতে চায়, কেউ কিনতে যায়, কেউ বেচবে কেউ কিনবে, এই দুটো পার্টি। আর এদের এর বেচা আর এর কেনা, এর মাঝখানে একজন দলিলে সই করে দেয়, তার নাম কি? হাকিম। তাহলে ক্রেতা, বিক্রেতা, ক্রেতা, হাকিম, এই তিনটের ভিতরে সম্মান বেশি কার? হ্যাঁ, হাকিমের। Very good. তাহলে বুদ্ধি তো সবার, ভুল বকে কারা? আচ্ছা, কোর্ট, কেউ কেস করে ফরিয়াদি, কেউ কেস খায় আসামি। কোর্টে যখন বিচার হয়, আসামি ফরিয়াদি, মাঝখানে থাকে জাজ, বিচারক। এই তিনটের ভেতরে সম্মান বেশি কার? জজের। ভালো তো। তাহলে কোর্টে আসামি ফরিয়াদি থেকে জজের দাম বেশি। আচ্ছা, জজ হতে গেলে প্রতিদিন কড়া করে গুটকা খেতে হয়, কবান্ডেল বিড়ি খালি জজ হওয়া যায়? বলেন বলেন। গাঁজার কলকে কতবার দম দিলে একটা জাজ হওয়া যাবে? তাড়াতাড়ি বলেন, কি করতে হবে? বলেন বলেন। বলি জজ হতে গেলি গাঁজা খেলি হবে, না চুল্লু খেলি হবে, না তেরঙ্গা খেলি হবে, নাকি ব্র্যান্ডি কোম্পানির মাল খেলি হবে, হুইস্কি ব্র্যান্ডি, কি খেলি জজ হওয়া যায়? শিক্ষা অর্জন করতে ব্যথা উঠেছে এত লেটে, জানি লোকের ডেলিভারি আর 10 মাস, এ তো দেখছি 22 মাসে হচ্ছে ডেলিভারি। এত দেরি করলে হয়? হয়েছে, বাচ্চাটা হয়েছে অনেক লেট করে হয়েছে। ঝুপঝাপ বলতে হবে। মুসলমানের হাতে তেরঙ্গার প্যাকেট আছে, মুসলমানের হাতে গাঁজার কলকে আছে, কিন্তু কলমের বড় ক্রাইসিস। যার জন্যে যে চেয়ারে আমার বসার কথা, সেই চেয়ারে এখন, সেই চেয়ারে অন্য লোক বসছে। এটা আমাদের শাস্তি, কারণ আল্লাহর বিধান অনুযায়ী আমরা লেখাপড়াটা শিখতে পারিনি। আর যতদিন লেখাপড়া না শিখবেন ততদিন এই ঝেঁটালাতে আপনার খেয়েই যেতে হবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। আশ্চর্য ব্যাপার। আচ্ছা, একদম সত্যি কথা বলবেন, কুঞ্চির রস না খাওয়ার জন্য আপনারা মেরোলো কেডা কেডা যে তোর খাতেই হবে কুঞ্চির রস? ভুলে গেছেন নাকি? কেউ মারিনি? খাতি খুব বেশি বাকি ছিল, বাকি? কারণ আপনিও দুটোক মেরেছেন, আপনি খাননি?
বিশ্বাস করেন? আচ্ছা, আপনার মতো না খাওয়া লোক গ্রামে কড়া ছিল, আপনি না খালি চাষি কি বাদ গেছে? চাষি মনে হয় খেয়েছে। হ্যাঁ, চাষি তো হাদিস করার জাহাজ না, লেডিস হাদিসের মহামালিক তারা। কুঞ্চির রসের কথা কি ভুল হয়ে গেছে? মনে আছে? আচ্ছা, কার কথা খেয়েছিলেন? কেড়া খেতি বলেছিল? না খালি কেউ কি জানের হুমকি দিয়েছিল? এটা খেলি জান্নাতে যাওয়া যাবে কেউ বলেছিল? কিন্তু খোয়ারটা কেউ বাদ যায়নি। যে জাতি অন্ধের মতো করে, যে জাতি কুঞ্চির রস খাতি পারে ডাইনি বাই হিসেব না করে, সে জাতি ন্যাংটো হয়ে জাঙ্গিয়া খুলে murshidabad এও যেতে পারে। বাকিটা ফিরলে বসে কথা হবে। তুমি চালাক না আমি বোকা। হিম্মত থাকলে আমার সামনে এসো ভাই, যদি আমি তোমার কাছে হেরে যাই তোমার কাছে আমি শিষ্যত্ব গ্রহণ করব। উঠেছে ভাই, চল বড়মা গঙ্গায় যাই। আগে তো গঙ্গার জলটা মাপা উচিত ছিল যে আমি তো আপনার কচুয়ার পুকুরি টুপটাপ ডুব মারি আর শামুক তুলি, এখানে তো 6 ফুট পানি আর গঙ্গায় তো 60 ফুট পানি। ভাই উঠলি গঙ্গায় যে সাঁতার দিতে হবে, তার পানিটা মাপতে হবে না আমার? সবাই বলছে তো কুঞ্চির রস আমারও খেতে হবে। পৃথিবীর ভয়ঙ্করতম নেশা হলো কুঞ্চির রসের উপরে নীল ছাল। আমাদের দেশে যত বাংলা মাল তৈরি হয়, কুঞ্চির উপরে ওই নীল রঙের ওই ছালটা না দিলে বাংলা মালে নেশা হয় না। আর তাই হদ্দ গেলা গিলল মুসলমানরা। খোঁজ নিয়ে দেখেছেন কটা হিন্দু গিলেছে? কথা বলেন, কথা বলেন। কত মাস ছয়েক আগে এনএফটি বলে একটা অনলাইন চিটার শুরু হয়, টাকা মারামারির কেস। এনএফটি এদিকে এসেছিল? এনএফটি কেউ যদি জেনে থাকেন একটু বলেন অন্তত। না না, হ্যাঁ, আমি সেদিনই শুনেছিলাম, আমি আমার দুদিন টাইম দে, ওইটা নিয়ে একটু পড়াশোনা করি। আমি একজনের মোবাইল নিলাম, তার আইডিটা সুন্দর করে দেখলাম, ব্যাকগ্রাউন্ড দেখলাম, এটা দেখলাম, সেটা দেখলাম। দুঃখজনকভাবে ওর ভিতরে আমি কোনো ঠিকানা পাইনি যে আমি 10 টাকা দিলে আমার 30 টাকা দেবে, কোন ঠিকানার থেকে আসবে, ওর কোনো ঠিকানা নেই। 2-3 দিন ভালো করে পড়াশোনা করে আমি শেষমেশ বললাম, যারা এই কাজটা করছে তারা তৈরি থাক পালাবার জন্য, কারণ তার বাড়ি থেকে পালাতে হবে, কারণ ও যাদের টাকা নিয়ে জমা দিয়েছে ওরা তো একদিন ওর ধরবে। শেষ। বেড়াচ্ছে পাশে টার্গেটের কথা মনে আছে? টার্গেট মসজিদের জন্য 2 কোটি, মেয়ের বিয়ে হয় না 10 লাখ, কারোর মনে নেই? কলেজের সামনে অফিস করে, বেড়াচাপা কলেজের সামনে অফিস করে প্রচুর মসজিদ মাদ্রাসার টাকা দেওয়ার জন্য কাগজ দেওয়া হতো।
কারোর মনে নেই? এ তো এই 7-8 বছরের ভেতরের ঘটনা শেষ। হ্যাঁ, আমি অবাক হয়ে যাই, এত হালকা বুদ্ধি নিয়ে আপনি দাঁড়াবেন কি করে এই পৃথিবীতে? আপনাকে ভাবতে হবে না? সাদা মতন দেখলি কামড় পারবে না। আরে সাদা তো মিশ্রিও হয়, সাদা তো চুল কাটার পরে ফিটকিরিও তো হয়। সাদা দেখলি চোচো করে টেনে দেবে, গরুর দুধও সাদা হয়, পান্তা পচানো চুল্লু তো সাদা হয়। টেস্ট করতে হবে না একবার? বিবেককে জিজ্ঞেস করতে হবে না এটা চুল কাটার পরে ঘষার জিনিস না গুলে খাওয়া মিষ্টির জিনিস? পুরো শালা মাতাল হয়ে গেছে মানুষ, ভাবারও টাইম নেই। হ্যাঁ, ভাবার টাইম সেই দিন হবে যেদিন হাতে লাঠি থাকবে না, পিস্তল থাকবে না, কামান থাকবে না, গাঁজার কলকা থাকবে না, মদের বোতল থাকবে না, হাতে থাকবে 1.5 ইঞ্চি এক শিক্ষার, আপনার 6 ইঞ্চির শিক্ষার এক শক্তিশালী কলম। সেই দিন জাতির ভাষা ভাববার টাইম আসবে, বুঝবার টাইম আসবে, ফেকের ইচ্ছা হবে, চিন্তা করার ইচ্ছা হবে যে না একবার ভেবে দেখি ব্যাপারটা কত কি। সামনে আসলেই খাওয়া যায় না, যে কোনো জিনিস চোখের সামনে পড়লেই খুব স্বাদ মিটিয়ে দেখা যায় না, কখনই দেখা যায় না। সুতরাং চোখ আছে বলে যে সব দেখতে হবে এমনটা নয়, গাল আছে বলে যে সবকিছুই খেতে হবে এমনটা নয়, পা আছে বলে যে সব রাস্তায় হাঁটতে হবে এমনটা নয়। তাহলে আল্লাহ আপনাকে বিবেক, হেকমত, বুদ্ধি, ব্রেন কেন দিয়েছেন? যা কুকুর, ছাগল, গরু, বিড়ালের দেওয়া সেটা তো আপনাকেই দেওয়া হয়েছে, আপনি এগুলো কাজে লাগাবেন না। আমি আবার বলছি, দুটো দিক দিয়ে আপনি আপনাকে চেনবার চেষ্টা করুন। নাম্বার ওয়ান, আপনি একজন মানুষ, গভীরভাবে ভাবুন, এমন কোনো কাজ করব না যে আমার দ্বারাতে এমন কাজ হবে যে কাজ পশুরা করে, পশুর চরিত্র যেন আমার ভিতরে না থাকে। দেখুন দিনি, গ্রামের বাচ্চারা বা আপনার কচি কাচারা বা আমরাও যখন ছেলে মানুষ ছিলাম, যখন ইচ্ছা হতো আব্বা ও আজকে না পানি হচ্ছে স্কুলে যাবো না, তাম্বা বললে একটুখানি ধরেছে বৃষ্টি কোম্পানি বাবা শিগগিরই করে যাও। আর আমি গামছাটা মাথায় দিচ্ছি, যদি দু চার ফোঁটা পর স্কুলে গিয়ে গামছাটা দলা করে রাখবা, বাড়ি আসার সময় নিয়ে আসবা। তখনকার দিনে বাচ্চাদের সাথী দেওয়ার অত পয়সা ছিল না বাবা আমার। একটু কাঁদা কাটা করতে, না আজকে যাবো না। তা মা একটু চুমু খেয়ে আবার 5টা টাকা হাতে দিয়ে বললে, একটু লেখাপড়া শিখে মানুষ হও বাবা, স্কুল কামাই করো না। লেখাপড়া শিখে, লেখাপড়া শিখে। আমি কি খেঁকসেল ছিলাম?
মা মানুষ হতে বললো, তার মানে হনুমান ছিলাম না বাঁদর ছিলাম যে মা বললো স্কুলে গিয়ে মানুষ হ? আচ্ছা, আমার মা যেটাই বলেছিলেন আপনার মাও নিশ্চয়ই আপনাকে মানুষ করতে যে দু পাঁচবার 10 বারের কথা বলেনি। সব মাই আমাদের বলেন লেখাপড়া শিখে মানুষ হও বাবা, স্কুল কামাই করো না, যাও পড়তে যাও। আচ্ছা, গ্রামের খুঁজলি মোটামুটি এই চান্সেই এই গণে গ্রামের এক একটা লালু অন্তত 30 40টা 50টা করে কোম্পানির প্রোডাকশন করেছে মাল। লালু লালু বোঝেননি? উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূব পাড়া, পশ্চিম পাড়া, যেখানে যা খালি জমিন ছিল লালু সব জমিনে বীজ দান ছড়িয়ে গেছে। আচ্ছা, এই যে 30-40টা করে বাচ্চা হচ্ছে কুত্তার বাচ্চা, কুকুর কোনোদিন বলেছে একটু লেখাপড়া শিখে ভালো কুকুর হ? কোনোদিন বলেছে কোনো কুকুর তার বাচ্চাকে? বিড়াল কোনোদিন বলেছে তার বাচ্চাকে লেখাপড়া শিখে তুই ভালো একটা বিড়াল হ? গরু কোনোদিন তার বাছুরকে বলেছে একটু পড়াশোনা করে ভালো একটা বাছুর গরু হ? গরুর পেটে জন্ম নিলেই গরু হওয়া যায়, লেখাপড়া লাগে না। বিড়ালের পেটে জন্ম নিলেই ভালো বিড়াল হওয়া যায়, লেখাপড়া লাগে না। কিন্তু মানুষের পেটে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, তার জন্য ভালো লেখাপড়া শিখে আর শিখিয়ে মানুষ তৈরি করতে হয়। লালুর এবছর গোড়া 50 বাচ্চা হবে, শরীর স্বাস্থ্য ভালো তো, মোটামুটি প্রচুর বীজ দান ছড়িয়ে গেছে, আর দানা খুব একটা মিস হয়নি, সব চারা ফুটে। এই 2-4 দিন ভেতরে দেখবেন কোন একটা কুকুরের বাচ্চা হয়তো ভ্যানের তলায় পড়ে কেউ কেউ করতেছে। এর হসপিটালে নিয়ে যাওয়ার ব্যাপারে লালুর কি কোনো টেনশন আছে? কোনো টেনশন? কোন একটা কুকুরের বাচ্চা কার কার চুলোর ধারে গেল, দেশে বাড়ি, ও কেউ কেউ টেউ টেউ করতে করতে দৌড়চ্ছে, সে পাহাড়টা খোঁড়া হয়ে গেছে। লালুর কোনো চিন্তা আছে যে আমার বাচ্চাটার পা প্লাস্টার করতে হবে? প্লাস্টার? কোন একটা বাচ্চা, কুকুরের বাচ্চা শালা চুলোর বাড়ি ঘুরতে ঘুরতে গেল, সে চুলোর ভেতরে পড়ে। চাষি তাড়াতাড়ি করে যা, বাচ্চাটা মরে গেল যে, ভেতর থেকে টেনে তুলে দেখলে সে এক পা পুড়ে শাল উঠে গেছে। ও তো আউমাউ করে কান্তি কান্তি কুকুরের বাচ্চা টেউ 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 করতেছে। লালুর কোনো হিসেব আছে যে 27 নম্বর কুচিটা কোথায় রয়েছে একটু দেখে আসি? প্রায় অ্যাসিটিস। ছেলেটা রাত 9:30টার সময় কোথায় কোন গাছের গোজায় বসে গাঁজার কলকে দম দিচ্ছে, লালুর কোনো হিসেব? কথা বলেন, কোনো হিসেব নেই। কোন বাচ্চাটা কোথায় বসে তাস খেলছে ঘন্টা পর ঘন্টা, হট্ট নৈতনার টেক্কা গোলামের ভাষায় কাঠি মারছে, লালুর কোনো চিন্তা?
আমার কথা টাওয়ারে পাচ্ছে না, মাথার উপর দিয়ে যাচ্ছে? টাওয়ারে পাচ্ছে কিন্তু গাল হা করা যাচ্ছে না, ঠোঁটে প্যারালিসিস হয়েছে। তাহলে ও জন্ম দিয়ে কোনো খোঁজ খবর নেই কি হচ্ছে না হচ্ছে, এও জন্ম দেওয়ার কোনো খোঁজ খবর খুব একটা নেই। পার্থক্য এইটা, ওর 48টা আর এর 3টে, বাকি চরিত্রটা প্রায় এক। তাহলে কি করে হতে পারে মুসলমানের ছেলে গাঁজাখোর তৈরি হবে? কি করে মানা যায় যে মুসলমানের 11 বছরের বাচ্চাটা স্কুল কামাই করে সেলাই কাজ শিখতে যাবে? বাবা আমাদের লজ্জা হয় না যে শিশুর শিক্ষার অধিকার আছে বাপের কাছে, 11 বছরের বাচ্চাটা 5 পড়তে পড়তে স্কুল বন্ধ করে সেলাই কাজ? জিজ্ঞেস করলি বললে হুজুর আমার শরীর আর বলে পারলাম না। বলে তাহলে দিব্যি। আরে বাচ্চাটা তোরে জন্ম দিয়েছে না, তুই বাচ্চারে জন্ম দিয়েছিস। বাচ্চা স্কুলে যাবে না তার মানে তেলপানা কলের গান। আসলে ওই বাচ্চাটা অল্প দিনে সেলাই কাজে গিয়ে সপ্তাহে সপ্তাহে ওর বাপের 200 টাকা দেয়। ওর বাপ বলো হরি হরি বল, আর একটা দারুণ সন্তান হয়েছে সোনার চাঁদ, সপ্তাহে সে কাজ করে আমার 200 টাকা দেয়। তুমি বাপ না লালু? আমার জানতে ইচ্ছা হয়। যে বাচ্চাটার শিক্ষার অধিকার ছিল, তুমি বাবা হয়ে তার শিক্ষার অধিকার হরণ করেছো, তোমার লজ্জা হয় না? মুসলিম কমিউনিটি গ্রামে মসজিদ কমিটিতে এর কোনো হেলদোল নেই। আমি খুব ক্লিয়ার কাট বলছি। নগর গোচা মানে মগের মুল্লুক না, এর প্রতি ইঞ্চি মাটি আমি চিনি। এই মসজিদ পরিচালন কমিটির সদস্য যারা আছেন, আপনাদের ডিউটি শুধু মসজিদ চাকচিক্য করা নয়, ডিউটি মসজিদের টালি বসিয়ে সুন্দর করা নয়, ডিউটি শুধু মসজিদের জমি কেনা নয়, এটাও আপনাদের ডিউটি। এই মসজিদের বাউন্ডারিতে যত মুসলমান বাস করে তাদেরকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথ দেখাতে হবে, এই ডিউটিটাও মসজিদ কমিটির ঘাড়ে বর্তায়। এটাও মসজিদ কমিটির ডিউটি। জামান মহল্লাতে কেউ যদি একটা গাঁজাখোর চুল্লুখোর মাতাল থাকে, আমাদের ডিউটি তারা হাতে ধরে পায়ে ধরে অনুনয় বিনয় করে বলছে এটা খেও না বাবা, এটা খারাপ জিনিস, এটা আমাদের জন্য মানানসই না, এটা খেও না শোনা। এই কথাটা বলার ডিউটি গ্রাম কমিটির, মসজিদ কমিটির। এই গ্রামের কোনো মেয়ে যদি অর্থের অভাবে বিয়ে না হয়, সেই বাচ্চাটার বিয়ে যাতে সুন্দরভাবে হয় তার জন্যেও ডিউটি এই মসজিদ কমিটির। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমার সমাজ মনে করে মসজিদ কমিটি মানে মসজিদ নেই ভাববে। খুব ভালো হয়েছে, সকাল থেকে 24 ঘন্টা যদি মসজিদে কোনো মানুষ না আছে, মসজিদটা মসজিদ নেই ইটপাটকেল।
কথা বলেন, কথা বলেন। গ্রামের কেউ যদি মসজিদে, গ্রামের মানুষ নামাজ পড়তে আসলে তবে তো মসজিদ, মানুষ যদি মসজিদে না আসে, তাহলে যে মানুষগুলো মসজিদে আসলে মসজিদের সম্মান, কমিটির সম্মান, তুমি মসজিদের ইট পাটকেল দেখবে আর মসজিদের মুসল্লিগুলো কি জিবরাইল ফেরেশতা দেখবে? এটাও তো আপনাদের ডিউটি ভাই। যদি মনে করেন অত দায়িত্ব খোদার কিরে, আমি তো বাবার কালে জানি না। যদি ভাই দায়িত্ব পালন করতে না পারেন, যারা যোগ্য আছে তাদের হাতে তুলে দেন। সারা গ্রামের ডিউটি কিন্তু মসজিদের ওপরে, এটা ইয়ার কি মারলে হবে না। কিন্তু আমি তো বলি বোঝাতে পারি না, মুসলমানরা বুঝতেই চায় না। বলি আমরা মসজিদ নেই, কেডা কোথায় কি করলো না করলো, বাড়ির ভাত খেয়ে বোনের মোষ তাড়াবো। আমি বললাম চাচা, তাহলে রসুলুল্লাহ কি মক্কার ভাত খেয়ে তাইফে মোষ তাড়াতে গিয়েছিলেন? নবী পাক তাইফে গিয়েছিলেন নাকি? তাইফে ওটাও কি বাড়ির ভাত খেয়ে নবী বোনের মোষ তাড়াতে গিয়েছিলেন? রসুল তো মক্কার ভাত খেয়ে তাইফে গিয়েছিলেন মানুষরা যাতে জাহান্নাম থেকে বাঁচে, অমানুষগুলো যাতে মানুষ তৈরি হয়, সুদ মদ জুয়া ছেড়ে দিয়ে ওই মানুষগুলো যাতে শান্তির পরে ফেরে, শান্তির পথে ফেরে। নবী যদি 195 কিলোমিটার রাস্তা পাহাড়ের উপরে দিয়েও যদি শান্তির বাণী শোনাতে যেতে পারেন, তাহলে এই মসজিদ থেকে হাফ কিলোমিটারের ভিতরে বাড়ি করার আপনি একটু শান্তির কথাটা বলবেন না? আপনি মানুষকে একটু বোঝাবেন না? আপনি একটা মানুষের হাতটা ধরে বলবেন না যে ভাই তুমি তো মসজিদের পাশে মার্কেটে বসে থাকো, অন্তত নামাজটা পড়ো শোনা। এই কথাটা বলার ডিউটি কি আপনার নেই? আপনার মহল্লার একটা বাচ্চা যদি দিনের পর দিন লটারি টিকিট কেটে কেটে নিঃস্ব হয়ে গেল, আর জুয়ার নেশা যাদের ঢুকে গেছে, ওরা নির্লজ্জ বেহায়ার মতন গিন্নির ব্লাউজ বেচে দিয়েও তারা জুয়া গেল, ওদের কোনো লজ্জা শরম নেই। আমার কি ডিউটি নয় যে তার হাতটা ধরে বলবো যে তুই কোথায় ছিলি আর কোথায় এসেছিস বল, টিকিট কেটে হিসেব একটু বল, জীবনের কত টাকা টিকিট কেটেছিস আর কত টাকা তোর পুরস্কার বেঁধেছে। তা আমরা মসজিদের পক্ষ থেকে তোর কাছে এসে তুই বল, আমি তোর পায়ে দুখানা ধরে বলছি, আর তুই লটারি টিকিটটা কাটিস নে ভাই। সারাদিন দুপুরে রোদি কি অসম্ভব রকমের তুই কষ্ট করে পয়সা রোজগার করিস, পয়সাগুলো বাঁচা। তোর মেয়েটা সায়ানা হচ্ছে, তার বিয়ে দিতে হবে, তোর বাচ্চাটা 4 পাস করলে হাই স্কুলে দিতে হবে, তুই পয়সাটা আর নষ্ট করিস নে ভাই। ফতোয়া দেওয়ার লোক তো প্রচুর আছে, টিকিট কাটা হারাম, কিন্তু হাতটা ধরে বোঝাবার লোকটা কোথায় বলুন দিদি? আমার সমাজ সর্বনাশ হচ্ছে এই করে করে। এক কথায় আমরা বলি, বাড়ির ভাত খেয়ে বোনের মোষ তাড়াবো। হ্যাঁ, যদি মুসলমান দায়িত্বশীল ব্যক্তি হতে চান তাহলে আপনাকে বোনের